বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সালাম।
আজকে শাহজাদপুর গৌরী সিনেমার ওখান থেকে আমরা এদিকে আমাদের দাওয়াতি গণসংযোগ আমরা পালনের জন্য, দাওয়াতি কাজ করার জন্য আমরা বের হয়েছিলাম। এবং আমরা যতগুলো মানুষের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, তাদের আমাদের একটাই কথা ছিল যে আমরা বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই। আর এই দিন কায়েমের জন্য একদল দক্ষ এবং যোগ্য লোক দরকার। এবং আমরা এই দাওয়াতটা জনগণে পৌঁছে দিয়েছি যে এই কয়েকটি মাস, প্রায় 5 মাস গত হয়েছে, আমরা বাংলার এই জমিনে বাংলাদেশ জামাত ইসলামের যত নেতা কর্মী আছে, কোনো লোক কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, বালুমহল এগুলো দখল করছে কিনা, সাধারণ মানুষের উত্তর ছিল যে না।
পারি এই লক্ষ্যে আমরা এসেছি, যাতে আমরা বাস্তবায়নের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট সাধন করা যায়। এজন্য সকলের কাছে আমাদের একটাই আহ্বান, আমরা সব করেছি। বাংলাদেশ জামাত ইসলামী যেহেতু কোনো অন্যায় করে না, অপরাধ করে না, কোনো সন্ত্রাসীর সাথে জড়িত নয়, চাঁদাবাজির সাথে জড়িত নয়, কোনো কি খুন খারাপের সাথে জড়িত নয়, সেহেতু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আপনাদেরকে সকল কিছুই হয়েছে, বাংলার সকল শাসক এসেছে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে। এইবার আপনাদের সমর্থন আমরা চাচ্ছি, যাতে আমরা বাংলার জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে পারি। এই আশাবাদ সবার কাছে রাখছি, এই আহ্বানটা আমরা সবাইকে পৌঁছে দিচ্ছি। এতে সবাই আমাদের কাছে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে যে আমাদের আহ্বানে সাড়া দিচ্ছে এবং আমাদের সবাইকে আমাদের স্বাগত জানাচ্ছে, তাদের যে স্বতঃস্ফূর্ত দেখে আজকে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে যেন এইবারই আল্লাহর দিনকে আল্লাহ প্রতিষ্ঠা করার সুযোগ দান করেন, এই আশাবাদ আমরা রাখছি। ওদের সাথে একটু মাধ্যমে করবেন, ঠিক আছে?
আল্লাহ ভালো রাখুক, হ্যাঁ? নাকি? জি, আল্লাহ।
হ্যাঁ, মনি।